বন্ধুরা, গুড আফটারনুন। আমি আজকে chicken bhuna করছি। তেল গরম করেছি, তেলের মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেইনি চিকেন ভুনাতে। টম এখানে টমেটো দুটো কুচিয়ে নিয়েছি আর দুটো বড় বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে একেবারে পেঁয়াজ টমেটোটা লাল লাল করে ভেজে নেবো। দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি চিকেনটাকে। চিকেনটা ম্যারিনেট করার জন্য আদা রসুন পেস্ট বড় চামচে দু চামচ, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা চার পাঁচটা, গোটা গরম মশলা সব মিক্সিতে একেবারে আমি বেটে নিয়েছি। নিয়ে চিকেনের মধ্যে তেল দিয়ে সর্ষের তেল, নুন দু চামচ, হ্যাঁ দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একটু সোয়া সস দিয়েছিলাম হাফ চামচ মতন। দিয়ে এবার তেলের মধ্যে চিকেনটা দিয়ে করে কষিয়ে কষিয়ে, অল্প আছে কষিয়ে কষিয়ে করে নিচ্ছি। দেখো তেল টেলও ছেড়ে গেছে, কি সুন্দর। এইভাবে বাড়িতে চটপট চটজলদি খুব শর্টেতে chicken bhuna করে ফেলো তোমরা। তোমাদের যদি chicken bhuna রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। কেমন? চটপট করে নাও chicken bhuna. Tata, bye.